লটকনের গাছ।
অন্যের কাছে চুরি করতে। Behind the scene.
Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটা মূলত হচ্ছে যে একটা সুন্দর ছবির পিছনে কত কত কাহিনী থাকে সেই সব কিছু নিয়ে, বলতে পারেন বিহাইন্ড the scene. তো যাই হোক, প্রথমে আমরা হচ্ছে গিয়েছিলাম ছবি তোলার জন্য, মানে মেহেদি পরার জন্য আমাদের স্কুলের মাঠে। বাট স্কুলের মাঠের পাশে একটা মাঠ ছিল, ঈদগাহ মাঠ, সেখানে বসেছিলাম। বৃষ্টির কারণে স্কুলের ভিতরে আসি, সেখানে এসেও বসতে পারলাম না। তার তারপর আর কি করার, সেখান থেকে যাচ্ছিলাম চাচুর বাসার দিকে। ভাবলাম আমার স্কুলটাও আপনাদের সাথে একটু শেয়ার করে যাই। এই যে দেখুন, আমার ভিডিও নষ্ট করার জন্য আমার বোন তো আছেই। যাই হোক, তারপর আপুটাকে নিয়ে চলে গেলাম হচ্ছে আমার চাচুর বাসায়, সেখানে মেহেদি পরলাম। মেহেদি তো পরে ফেললাম, কিন্তু আকাশের অবস্থা এতই খারাপ ছিল যে একটু পরপরই বৃষ্টি হচ্ছিল। তো সে কারণে অর্গানিক মেহেদি যেহেতু হাতে পরেছি, সো বৃষ্টির মধ্যে গেলে আমার মেহেদি পুরোটাই ঘেটে যাবে, সে কারণে যেতে পারছিলাম না। একটু পরপর যাচ্ছিলাম, আবার ছবি তুলে আবার বাসায় চলে আসছিলাম। মিনিমাম পাঁচ থেকে ছয়বার আমরা এভাবে গিয়েছি বৃষ্টির মধ্যে ছবি তোলার জন্য, কিন্তু কোনোভাবেই সাকসেসফুল হয়নি। লাস্টে যে কয়টা ছবি তুলতে পেরেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি, মানে ভিডিও প্লাস ছবি আর কি। তারপর সেই আপুটাকে বিদায় দিয়ে তারপর আমি কিছু ছবি নেওয়ার চেষ্টা করলাম আর কি। এই যে দেখুন, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, কি আর বলবো। তারপর সেখান থেকে চলে গেলাম আমার ফুপ্পির বাসায়। ফুপ্পির বাসায় গিয়েছিলাম আমার ছোট্ট ভাইটাকে দেখতে, সেখানেই আর কি ঘোরাফেরা করছিলাম আমি আর আমার কাজিন। তারপর আমার ছোট্ট ফুফাতো বোন বললো সে নাকি আমাদেরকে লটকন পেড়ে খাওয়াবে, তাই ফুপ্পির গাছে কাছে চলে গেলাম। এই যে দেখুন, গাছ ভর্তি লটকন এসেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে ভিডিওটা আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন হয়তোবা। যাই হোক, এই যে দেখুন কত কত লটকন এসেছে গাছে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর কে কে লটকন খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। যাই হোক, ওই যে দেখুন দূরে কি সুন্দর বাচ্চারা খেলাধুলো করছে, সেগুলো দেখার জন্যই হচ্ছে আমি চলে গিয়েছিলাম একটু সামনের দিকটা। আর এই বাচ্চাটাকে দেখে এত বেশি খারাপ লেগেছে আমার, তো আমি তো ওকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার কি হয়েছে কি হয়েছে, তো ওরা আর কি পাশের জনরা বলছিল যে ও ছোট থেকেই ওর আর কি এরকম অবস্থা। তো যাই হোক, ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম আমি। তারপর আমার ফুফাতো বোন বললো যে এই গাছ থেকে আমাকে লটকন পেড়ে দিবে, আর এই যে ও আমাকে লটকন পেড়ে দিচ্ছিলো। আর এদিকে আমি ভাবলাম যে মেহেদির কিছু শ্যুট করিনি, মানে ভিডিও করিনি আর কি। তবে আমার ক্যামেরাম্যান এত বাজে ছিল যে সে আমার কোনো ভালো ছবিই তুলে দিতে পারেনি, তো সেটাই আর কি দেখাচ্ছিলাম আপনাদেরকে। ও যেগুলো ভিডিও করে দিয়েছিল সেগুলোই আর কি আপনাদেরকে টুকটাক করে দেখাচ্ছি।
গাইস, এখানে একটা অটো ড্রাইভার আছে, তার কাছেই যাচ্ছি হচ্ছে আমরা। তো চলুন।
ভাইয়া আপনার ভাড়া কত? নিয়ে যাবেন আমাকে? নিবেন না? আমি বসি একটু, বসি, একটু দূরে যান।
ওর তোমাকে পছন্দ। Make It By Munier personal ছোট অটো ড্রাইভার। বড় ভাই, এগুলা কি আপনার টাকা? কত টাকা এখানে?
পাঁচশো টাকা।
পাঁচশো? পাঁচ হাজার?
হাসি দাও।
তুমি
তুই কিভাবে হাসি দিবে তুমি দেখায় দাও। হুম, কিভাবে হাসি দিবে তুমি দেখায় দাও।
তুমি বলে দাও,
ওর দিকে ধর, কিভাবে হাসি দিবে দেখাও।
বলে দাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এভাবে হাসি দাও। আসো আমরা হাসি হাসি ভিডিও বানাই। হ্যাঁ দেখুন কিভাবে হচ্ছে লটকন পাড়ার অভিনব কৌশল। অমি ধর তো লটকন, দেখি দেখি ধর ঠিকঠাক ভাবে। হ্যাঁ এ দেখেন গাছ থেকে পাড়তেছে, আর এই যে এভাবে হচ্ছে নিচে এসে পড়তেছে।
আমি সেই গাছে উঠে।
Make It By Munia যখন আসে অন্যের কাছে চুরি করতে, বাচ্চারাও চোর বলে।
পীর বাসায় কিছুটা সময় কাটানোর পর বাসায় এসে দেখি টমি অসহায়ের মতো তাকিয়ে আছে। তো ওকে সারাদিন যেহেতু একটু আদর করা হয়নি, তাই ওকে আমি একটু আদর করে নিচ্ছিলাম আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।